হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে এই প্রশ্ন ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনারা খুব ইজিলি এ ধরনের একটি প্রশ্ন ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই প্রশ্নগুলো আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রশ্ন ডিজাইনটি আপনারা খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন, অর্থাৎ এই প্রশ্ন ডিজাইনটির পিএলপি ফাইলটি কোনো পাসওয়ার্ড ছাড়া ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পাসওয়ার্ড ছাড়া পিএলপি ফাইল কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে প্রশ্ন ডিজাইনটি কাস্টমাইজ করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে শিশু জামাতের বাংলা প্রশ্ন যে পিএলপি ফাইলে ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে প্রশ্ন ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা টেক্সট পরিবর্তন করে দেখাবো, অর্থাৎ একটা লেখা, অর্থাৎ মাদ্রাসার নামটা পরিবর্তন করে দেখাবো। এভাবে আপনার প্রত্যেকটা লেখাকে এইভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, লেখাগুলোকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে লেখাগুলো লেয়ার পেয়ে যান, সবগুলো লেয়ার পেয়ে যাবেন। এখান থেকে লেয়ারগুলোকে আনলক করে নেবেন। তারপর এখান থেকে যে লেয়ারটা পরিবর্তন করবেন ওই লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এভাবে আপনারা এখান থেকে প্রত্যেকটা টেক্সটকে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। অর্থাৎ এটা আমি শিশু জামাতের জন্য প্রশ্নটা তৈরি করছি, এই জন্য আমি এখানে অনেকগুলো ঘর দিয়েছি। আপনার চাইলে ঘরগুলো ঘরগুলো রিমুভ করে দিয়ে এভাবে প্রশ্ন একের পর এক ধারাবাহিকভাবে তৈরি করে দিতে পারবেন। অর্থাৎ তিন চার পাঁচ এগুলো যেভাবে ধারাবাহিকভাবে তৈরি করছে আপনি এভাবে ধারাবাহিকভাবে কপি করে করে এভাবে তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কপি করার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে লেয়ারগুলো পেয়ে যাবেন। এখান থেকে কলম আইকনে ক্লিক করে এখান থেকে কপির আইকন দেখতে পাবেন, কপি আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এগুলো কপি হয়ে যাবে। তারপর এখান থেকে এগুলোর উপর ডাবল ক্লিক করে দিয়ে এখান থেকে রিমুভ করে দিয়ে আপনি আপনার প্রশ্নটা লিখে এখান থেকে ধারাবাহিকভাবে বসে বসে নেবেন। তারপর এখান থেকে যেহেতু আমরা এটা প্রয়োজন হবে এখানের জন্য আমরা এটা রিমুভ করে নেব।
তো ভিউয়ার্স, এই ঘরগুলোকে আপনি রিমুভ করার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে অনেকগুলো আঁক দেখতে পাচ্ছেন লম্বা লম্বা সাইডে, এগুলোকে আপনি রিমুভ করে দিবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের কিছুটা রিমুভ করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ঘর রিমুভ করা হয়েছে। এইভাবে আপনারা প্রত্যেকটা ঘর রিমুভ করে নিতে পারবেন। রিমুভ করে আপনারা এই প্রশ্ন ডিজাইনটা অন্য অন্য প্রশ্ন তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রশ্ন ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করবেন, অথবা অ্যারো আইকনে ক্লিক করা লাগবে না, এটা এই ফোর সাইজ দেওয়া আছে। আপনি এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে আপনাদের প্রশ্ন ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে, অর্থাৎ এ ফোর সাইজ অনুযায়ী সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে প্রশ্ন ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে প্রশ্ন ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট আমাকে নক করতে পারেন, সেই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।